মুখ্যমন্ত্রী যতবার দেশের সেনা সেনাবাহিনীকে চরিত্র নিয়ে তাদেরকে নিয়ে এত গালি দিয়েছেন, এখনও দিয়ে যাচ্ছেন, আগামী দিনেও দেবেন, কিন্তু চক্ষু লজ্জায় সারা দেশব্যাপী যেরকমভাবে সেনাদেরকে আজকে অভিবাদন জানানো হচ্ছে, আশীর্বাদ করছে সাধারণ মানুষ, সাথে সাথে চলছে, সাহস যোগাচ্ছে, এই জন্য মুখ রক্ষার্থে এই মিছিল চলছে। এই মিছিল পুরোটাই ফেক মিছিল, ভেতরে ওদের সেনাদের প্রতি হিংসা এবং সেনাদের প্রতি এই ধরনেরই অসম্মান রয়েছে।
পাকিস্তানি সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই দেশের কে দেশের গাদ্দারি করাদের বিরুদ্ধে সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষ এক হবে।
মুখ্যমন্ত্রী যতবার দেশের সেনা সেনাবাহিনীকে চরিত্র নিয়ে তাদেরকে নিয়ে এত গালি দিয়েছেন, এখনও দিয়ে যাচ্ছেন, আগামী দিনেও দেবেন, কিন্তু চক্ষু লজ্জায় সারা দেশব্যাপী যেরকমভাবে সেনাদেরকে আজকে অভিবাদন জানানো হচ্ছে, আশীর্বাদ করছে সাধারণ মানুষ, সাথে সাথে চলছে, সাহস যোগাচ্ছে, এই জন্য মুখ রক্ষার্থে এই মিছিল চলছে। এই মিছিল পুরোটাই ফেক মিছিল, ভেতরে ওদের সেনাদের প্রতি হিংসা এবং সেনাদের প্রতি এই ধরনেরই অসম্মান রয়েছে।